নমস্কার, আমি ডক্টর অর্ণব কুমার বন্দ্যোপাধ্যায়, বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান। আজকে আমার কাছে যে বিষয়টি এসছে, মানে যে বইটি এসছে, সেটা হচ্ছে যখন ছাপাখানা এলো। আমার হাতে এই বইটি আছে, শ্রীপান্থর লেখা। এই বইটি খুব কাজের বই। এটা কাজের বলতে এটা বাংলা একাডেমি প্রকাশ করেছে 1996 সালে, তার আগে 1977 সাল থেকে বইটি আছে। বইটির এখন প্রকাশক বাংলা একাডেমি এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। এবং সেক্ষেত্রে বইটির মধ্যে মূলত বাংলায় যে ছাপাখানা এসছে তার একটা কিভাবে এলো সেই ছাপাখানা, শ্রীরামপুরের মিশনারিরা কিভাবে কাজ করলো এবং ছাপাখানায় কি কি ধরনের কাজ হয়, কি কি পত্রিকা তখন ছাপাখানায় প্রকাশিত হতো, সমাচার দর্পণের কথা, মিশনারিদের দিগদর্শনের কথা, এগুলো বলা হয়েছে। এবং খুব সুন্দর সুন্দর বইটিতে কতগুলো ছবি রয়েছে, যে ছবিগুলো সেই সময় কিভাবে ছাপাখানা তৈরি হতো, এরকমভাবে যে প্রিন্টিংগুলো তাদের সেইগুলো রয়েছে, সেই লিপিগুলো সে সময়কার রয়েছে, এটার মধ্য দিয়ে হচ্ছে। এবং এইখানে দেখা যাচ্ছে এইসব ছাপাখানা আমি দেখতে পাচ্ছি। এই যে এরকমভাবে প্রত্যেকটা এইগুলো একটা সংগ্রহে রাখার মতো, কারণ এগুলো তো খুব সুন্দর কালেকশন। এবং প্রত্যেকটা সে সময়কার যে লেখাগুলো, হ্যাঁ, সমাচার দর্পণে কীরকম লেখা হয়েছে সেইগুলো, বা অন্য পত্রিকায় কীরকম হয়েছে সেই তার ম্যাগাজিনের বা সেই জার্নালের কপি এখানে আমরা দেখতে পাচ্ছি। তার একটা কোনো পেজ, ফ্রন্ট পেজ, কোনো পেজ, সেগুলোকে খুব সুন্দর করে ছবির আকারে তুলে রাখা হয়েছে এবং এই বইয়ে সেটা সংযোজন করা হয়েছে। তো এইটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক এই বইটার মধ্যে, যে এর যে কালেকশন, পেছনে যে চিত্রসূচি বলে যে কালেকশনটা রয়েছে, সে সময়কার মহাভারত একটা ছাপা হয়েছে, তার একটা অংশ সেখানে দেয়া হয়েছে। সে সময় যে পত্রিকাগুলো বেরিয়েছে তার যে অংশগুলো সেখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা মানে যে সমাচার দর্পণ, এই সমাচার দর্পণের কপি একটা, সেটা কিন্তু সুন্দর করে সমাচার দর্পণ সে সময় কি ছিল, যদি কাউ সবসময় হয়তো অনেকের লাইব্রেরিতে গিয়ে দেখা সম্ভব হচ্ছে না সমাচার দর্পণ, সংবাদ ভাস্বর, তত্ত্ববোধিনী, অমৃতবাজার, সংবাদ প্রভাকর, সর্বশুভঙ্করী পত্রিকা, এইগুলো যে কীরকম তাদের মাসহেডগুলো ছিল সেটা যদি দেখা যায় একটা পেজের মধ্যে, সেটা খুব সুন্দর করে করে দেওয়া হয়েছে যে কীরকম তার মাসহেড ছিল। এটা খুব সুন্দর, এই কালেকশনটা খুব ভালো। এবং যারা সাংবাদিকতা এবং সে সময়কার কিছু ছবি যেগুলো হয়তো বেরিয়েছিল ওখানে, সেগুলোকে ওরা প্রিন্ট করেছে, করে দিয়েছে। এখানে পত্রিকার পাতা দেয়া আছে, বই যেগুলো বেরোতো তারও কিছু কিছু ছবি এখানে ছেপে ছেপে দেওয়া হয়েছে। এবং যেটা হচ্ছে যে ছাপাখানা শিল্পীরা যেভাবে কাজ করেছেন সেই সময়কার কিছু ভাষার হয়তো চেঞ্জ হয়েছে আমাদের সময়, যে সময় এখনকার ভাষার সঙ্গে কিছু মিল নেই, সেগুলো ওখানে আলোচনা করা হয়েছে, সেই সব লিপিতে সেই সব ভাবে বক্তব্যটা রেখেছে। ফলে খুব সুন্দর একটা ছাপাখানা সম্পর্কে জানা যাবে যারা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করে, সাংবাদিকতার ইতিহাস নিয়ে পড়াশোনা করে, যারা প্রিন্টিং নিয়ে পড়াশোনা করে বা যাদের আগ্রহ আছে এই ছাপা বই এই সম্পর্কে, তাদের জন্য সংগ্রহে রাখার মতো একটি বই যখন ছাপাখানা এলো, শ্রীপান্থের লেখা। নমস্কার সকলকে, আবার পরে কখনো দেখা হবে।